গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার 10টি ঘরোয়া উপায়। গ্যাস্ট্রিকের সমস্যায় আমরা কম বেশি অনেকেই ভুগে থাকি। গ্যাস্ট্রিকের লক্ষণগুলো হলো পেটে জ্বালাপোড়া করা, বদহজম, বমি বমি ভাব, বমি করা, পেটে ক্ষুধা, ক্ষুধা হ্রাস পাওয়া, খাওয়ার পর উপরের পেট বেশি ভরে গিয়েছে অনুভূতি হওয়া ইত্যাদি। খাবার ভালোভাবে চিবিয়ে না খাওয়া, অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাওয়া, পরিমাণ মতো পানি না খাওয়া, খাদ্যাভ্যাস সহ নানা রকমের অনিয়মের কারণে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। গ্যাস্ট্রিকের সমস্যায় অনেকে ওষুধ গ্রহণ করে থাকেন, তবে আমাদের হাতের কাছেই এমন কিছু উপাদান আছে যেগুলো এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। ১. দারচিনি। হাফ চা চামচ দারচিনি পাউডার ১ গ্লাস গরম দুধে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এরপর একটু ঠান্ডা হলে এটি পান করুন। চাইলে এতে কিছু মধু মিশিয়ে নেওয়া যেতে পারে। দারচিনির চা পান করতে পারেন। গরম পানিতে দারচিনি গুঁড়া মিশিয়ে কিছুক্ষণ নেড়ে এরপর পান করুন। ২. আদা। প্রতিদিন খাবার পর এক টুকরো আদা চিবিয়ে খান, এতে আপনার গ্যাসের সমস্যা থাকবে না। ১ চামচ আদা বেটে তা গরম পানিতে দিয়ে ফুটিয়ে নিন। এর চা তৈরি করে দিনে দুবার পান করুন। ৩. রসুন। গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার জন্য রসুন খুবই কার্যকরী উপাদান। প্রতিদিন কিছু রসুন চিবিয়ে খান, এতে gas হওয়ার সম্ভাবনা কমে যাবে। ৪. মৌরি। কিছু পরিমাণ মৌরি পানিতে দিয়ে ৫ মিনিট ধরে গরম করুন। এরপর এটিকে ছেঁকে ঠান্ডা করে পান করুন। চাইলে এটি চিবিয়ে খেতে পারেন। ৫. লবঙ্গ। লবঙ্গ অম্লতা উপশম এবং gas দূর করতে সাহায্য করে। কয়েকটি লবঙ্গ এবং দারুচিনি গুঁড়ো করে মিশিয়ে নিন। এটি আপনি আপনার প্রতিদিনের খাবারের সাথে খেতে পারেন। লবঙ্গ গ্যাসের সমস্যা দূর করার সাথে সাথে আপনার নিঃশ্বাসের দুর্গন্ধও দূর করে থাকে। ৬. জিরা। জিরা পেটের gas, বমি, পায়খানা, রক্তবিকার প্রভৃতিতে অত্যন্ত ফলপ্রদ। জ্বর হলে ৫০ গ্রাম জিরা আখের গুড়ের মধ্যে ভালো করে মিশিয়ে ১০ গ্রাম করে ৫টি বড়ি তৈরি করতে হবে। দিনে ৩বার এর একটি করে বড়ি খেলে ঘাম দিয়ে জ্বর সেরে যাবে। ৭. দই।
প্রতিদিন 2 থেকে 3 চামচ দই খেয়ে নিন। দই আমাদের পাকস্থলীকে এইচ পাইলোরি ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে, যা gastric হওয়ার অন্যতম কারণ। তাছাড়া দই আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনি চাইলে কলা, দই ও মধু একসাথে পেস্ট করে খেতে পারেন, এতে দ্রুত গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হবে। 8. পুদিনা পাতা ও মধু। কিছু ফ্রেশ পুদিনা পাতা 1 কাপ গরম পানিতে নিয়ে 5 মিনিট ধরে গরম করুন। এরপর এটিকে ছেঁকে কিছু মধু দিন। এটি দিনে 2 থেকে 3 বার পান করুন। তাড়াতাড়ি আরাম পেতে কিছু পাতা চিবিয়ে খেতে পারেন। 9. Apple cider vinegar. প্রথমে 2 চা চামচ ভিনেগার 1 গ্লাস গরম পানিতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এটি ঠান্ডা হলে পান করুন। 10. আলুর রস। gastric সমস্যা রোধ করার অন্যতম উপায় আলুর রস। আলুর অ্যালকালাইন উপাদান gastric সমস্যার লক্ষণগুলো রোধ করে। একটি বা দুটো আলু গ্রেট করে নিন। এর গ্রেট করা আলু থেকে রস বের করে নিন। এরপর আলুর রসের সাথে গরম পানি মিশিয়ে নিন। এই পানীয় দিনে 3 বার পান করুন। প্রতি বেলায় খাবার 30 মিনিট আগে খেয়ে নিন আলুর রস। অন্তত 2 সপ্তাহ পান করুন এই পানীয়। আমরা সবাই জানি অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ সেবন আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তাই গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার জন্য গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের পরিবর্তে উপরোক্ত ঘরোয়া উপায়গুলো অনুসরণ করি ও গ্যাস্ট্রিকের সমস্যা থেকে দূরে থাকি।
নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।